harekrishna, শুভ দুপুর। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং গোবিন্দের কৃপায় সকলেই ভালো থাকুন। আচ্ছা, আমরা কি সবসময় একসাথে সকলকে ভালো রাখতে পারবো? পারবো না। কারণ আমরা যদি সকলের কাছে প্রিয়জন না হয়ে যদি প্রয়োজন হয়ে থাকি, তাহলে কিন্তু আমরা ভালো রাখতে পারবো না কাউকে। তো সেক্ষেত্রে চলুন আমরা নাই সকলের ভালো থাকার কথা মানে ভালো নাই রাখার চেষ্টা করলাম, আমরা আমাদের নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করি। কারণ সকলের ভালো থাকার খোঁজ তো একমাত্র ভগবানের, তাই না? আমাদের চারপাশে সবই তো তার, তাই আমরা তার উপরে নয় ছেড়ে দিই এগুলো। আমাদের যখন আমরা অন্যের কাছে প্রিয়জন না হয়ে প্রয়োজন হয়ে থাকবো, তখন কিন্তু আমাদের দ্বারা কেউ ভালো থাকতে পারবে না। তাই সেক্ষেত্রে আমরা অন্যের ভালো থাকার ভালো ভালো রাখার না চেষ্টা করে অন্যকে আমাদের দ্বারা ভালো থাকবে সেই চেষ্টা না করে আমরা চলুন আমরা নিজেদেরকেই ভালো রাখি। তো সকলেই খুব ভালো থাকুন, সকলকেই আমার প্রণাম। আর harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. অনেক কিছুই মন্ত্র আছে নানা রকম, তো আমাদের এই আসল এই মন্ত্রটি নিয়ে আমাদের জীবনের পথ চলা, তো আমাদের জীবনের শেষেও এইটি আমাদের কাজে লাগবে, আর কিছু না। তো সকলেই এই মহামন্ত্র সঙ্গে নিয়ে চলুন, ভালো থাকুন, খুশি থাকুন। সকলকেই আমার প্রণাম। harekrishna।